নমস্কার বন্ধুরা, মাম্পি হাউস ওয়াইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি ব্লগ ভিডিও সেরকম শ্যুট করতে পারিনি সকাল থেকে, কারণ কালকে প্রচণ্ড জল ঝড় বৃষ্টি হয়েছে, লাইট চলে গেছে। ইনভার্টারের থেকে আমার যতটুকু চলছে ততটুকু। আর সকাল থেকে ফোনে চার্জ ছিল না, এরোপ্লেন মোড করে চার্জ দিয়ে রেখেছিলাম। তো আর সময়ও ছিল না, কাজ বাজ বাগাতে খুব দেরি হয়ে গেছিলো। তো এখন আমি চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করতে। তো আজকে গাছের থেকে এই যে পেঁপে পড়ে গেছে, ডাল সমেত পেঁপে দিয়ে ডিমের ঝোল করব, তার জন্য তরকারি কাটতে কাটতে বসেছি। সকালবেলা যেরকম সিরিয়াল বাই সিরিয়াল কাজ করি সেরকমই কাজ করে নিয়েছি। বিছানা তোলা, ঠাকুর ঘর পরিষ্কার করা, ঘরে ঝাঁট পাট, বাসন ধোয়া, কাপড় কাচা, ঠাকুরের ফুল তোলা, ঠাকুরের পুজো করে তারপর ফ্যানে ভাতে আলু ভাতে করে খেলাম, ডিম সিদ্ধ করে তারপরে এই যে তরকারি কাটতে বসে গেছি। তো বন্ধুরা, আমি ভিডিও দিচ্ছি, আপনারা কেউ ভিডিওটা দেখছেন না, প্লিজ ভিডিওটা দেখুন, আমাকে হেল্প করুন। আর লাইভে আসছি আমি ব্লগিং চ্যানেলে সাড়ে আটটার সময়তে, তো সেখানেও কোনো ভিডিওতে সেখানেও কোনো ভিউজ পাচ্ছি না। তো ওয়াচ টাইমটা পূরণ করার জন্য আমার লাইভ করা। তো কালকে একজনা কমেন্ট করেছিলেন যে আপনি কী জন্যে লাইভে এসেছেন। তো আমি বললাম, বলি আমার যে দরকার যে ওয়াচ টাইম ভিউজ, ওই জন্য আসা লাইভে। তো উনি সঙ্গে সঙ্গে মেসেজগুলো ডিলিট করে দিলেন। তো মেসেজগুলো প্লিজ কেউ ডিলিট করবেন না লাইভে এসে, আমার ওয়াচ টাইমটা কাটা যায়। যদি আমার উপকার না করতে পারেন তো প্লিজ অপকার করবেন না। আর আমিও কিন্তু সবাইকে প্রচণ্ডভাবে হেল্প করি, আপনার দেখবেন আমি কিন্তু সবাইকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করি, তার উপর আবার লাইকও করি ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে কারোর হয়ে থাকি তো সেখানে কিন্তু আমি সাবস্ক্রাইবও করি, সাবস্ক্রাইব কিন্তু আমি না করা হয় না। এটাই কিন্তু ভিডিও প্রোগ্রেস। আপনি যদি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব না করেন তো আপনার ভিডিওতেও কিন্তু প্রোগ্রেস হবে না। এগিয়ে যাওয়ার জন্য একে অন্যজনের সাহায্য খুব দরকার। তো পেঁপেগুলো এভাবেই আমি কেটে নেব। তো চলুন, কাঁচের গ্লাস বিকতে এসছে, দেখি কি পছন্দ হয় না হয়।
এক সেটে আছে, সব খারাপ।
কাঁচের গ্লাসগুলো আমার সব ভেঙে গেছে। আমার নর্মাল সে ছোটোগুলো ছিল না, আগের বার একজনে বিকতে এসেছিলো।
ও কারখানা বন্ধ হয়ে গেছে বাবা, ও কারখানা বন্ধ হয়ে গেছে, রোদ গরম, এখন কারখানা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো ভালো কারখানা।
তো বয়ে নিয়ে যাওয়া তো কষ্ট।
হ্যাঁ,
এগুলি কত সেটটির দাম কত?
এটা তিনশো ষাট টাকা মা, এটা কিরণমালা ভাঙবার নয়, বেলজিয়াম কাজ, বহু শক্ত গ্লাস, বহু শক্ত।
এ বাবারে, ঠুকেন না। না না, আমার ওই জন্য না, আমার অত দামি দরকার নেই, আমার একটু কমে হলে ভালো হতো। এত টাকা দিয়ে কিনতে পারবো না এখন, তিনশো ষাট টাকা মানে সেটা।
এই যে মা ট্রেটা দেখতে পাচ্ছেন, তিনশো ষাট টাকা বেচি, এটা ট্রেটা বেচি একশো ষাট টাকা, সাতটা গ্লাস দুশো দশ।
হ্যাঁ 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 হুম,
তাহলে আপনাকে কি বেশি নিব মা? আবার ট্রেটাও দিয়ে দিচ্ছি, আর নাই সব।
না সেটা তো বুঝতেই পারছি না। আমাদের এখানে মেলা বসেছে, এবার সব ওই এসছেন।
এবার মেলায় তো আমরা তো গলা টিপে নেবে, চল্লিশ হাজার টাকা ভাড়া দিয়ে বসছি।
এই যে বলছে এই সেটটা তিনশো ষাট টাকা দাম, নিতে পারবো না সত্যি তিনশো ষাট।
তিনশো ষাট টাকা দিয়ে নিতে পারো। তরকারি বানাতে বানাতে চলে গেছিলাম কাঁচের গ্লাস কিনতে, এক তো লোকটার বড় বড় ডায়লগ শুনে মাথা খারাপ হয়ে গেল। তো চলুন এখন তরকারিগুলো বানিয়ে নিই। গাছ থেকে আবার এই যে দুটো কাল্লা ছিল, এগুলো পেড়ে নিয়ে আসলাম, আলু দিয়ে সেদ্ধ করে দেবো। আজকে করব পেঁয়াজ আলু পোস্ত আর পিপা দিয়ে ডিমের ঝোল আর কাল্লা আলু ভাতে। তো কাঁচের গ্লাস নিলাম চারটা, চারটা কাঁচের গ্লাসে নিল একশো টাকা, পঁচিশ টাকা করে নিল কাঁচের গ্লাসগুলো। প্রথমে বলছিল ওই আটটা কাঁচের গ্লাসে তিনশো ষাট টাকা, বলি না অত দিতে পারবো না, তার জন্য দরাদরি করে এক পাশের বাড়ির খুড় শাশুড়ি আর আমি দুজন মিলে নিয়ে নিলাম। ও চারটা নিল, আমি চারটা নিলাম। ও একশো টাকা দিল চারটাতে, আমিও চারটাতে একশো টাকা দিলাম, তাহলে পঁচিশ টাকা করে পড়লো। কাল্লাগুলো আমি এভাবেই বনিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কড়াই দিলে সিদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে দিলে কিন্তু স্বাদটা ভালো লাগে না। তার সঙ্গে কিন্তু আমি একটা আলু ছাল ছাড়িয়ে দিচ্ছি। আলুটা না দিলে কিন্তু এত তিতো হয়ে যাবে, একদমই খেতে পারা যাবে না। তো আজকে ব্লগিং চ্যানেলের আমি একদমই শ্যুট করতে পারিনি, ইচ্ছে করে খানিকটা বলতে পারেন যে করিনি, পুরো এনার্জি লস হয়ে যাচ্ছে, কারণ ভিডিও করছি, ভিডিওতে ভিউজ পাচ্ছি না, তো তার জন্যে গল্প করতে বসে গেলাম। অনেকেই ভিডিও দেন আমার মতন এরকম করে না, অন্যরকম করে, তো তাদের ভালো করে ভিউজ আসে। আমি কি কারোকে ছোটো করছি না, যারা যেরকম পারে সেরকম দেয়, কিন্তু আমরা যে এই যে ভালো করে দেখায় কেমন করে কাজ বাজ করছি, এসবে কিন্তু ভালো দেখছি ভিউজ আসছে না, তার জন্য বললাম চলুন গল্প করি আজকে। আজকে বানিয়ে নিলাম আমি ডিম দিয়ে পেঁপে আলুর ঝোল। তো কেমনভাবে বানালাম পুরো রান্নার রেসিপিটা দেখে নিন। পেঁপে আলু দিয়ে গোটা ডিমের ঝোল। সো দেখতে থাকুন পুরো রান্নার ভিডিওটা। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করে পুরো পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। লাইন ছিল না, এই মাত্র লাইন এলো, তার জন্য জলগুলো ভরে নিলাম।
পেঁয়াজ আলু পোস্ত আর করা হলো না, কারেন্ট চলে এসেছে, তাড়াতাড়ি করে চলুন জলটা ভরে নিই, কালকে থেকে লাইন নেই, কাচাকুচি সেরে নিই।
ওইদিকে যে কাচাকুচিগুলো বাকি আছে সে কাচাকুচিগুলো সেরে নেবো।
চলুন আগে এই জলটা, ওই রান্নার এক বালতি জল যেমন হাফ বালতি ভরি আর হাফ বালতি যেমন নিয়ে যায় সেরকমই জলটা নিয়ে যাচ্ছি। আর এখানে খাবার জলের বোতলগুলো ভরে নিয়েছি। এই যে হাফ বালতি জল, আর হাফ বালতি জল আমি ঢেলে নেবো, নাহলে পুরো বালতিটা তুলতে পারি না। তো লাইনটা এসছিলো, কোনো মতে জলগুলো ভরে নিয়েছি, আবার লাইন আউট হয়ে গেছে। মানে আমার ইনভার্টার আছে, দশ মিনিটের চার্জে যতটুকু লাইনটা এগোলো। তো চলুন খাবার বেড়ে নিই। আমার মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। আমগুড় নিয়ে নিয়েছি, আর বলবেন না আমগুলো এবার আমি শুকিয়ে আমগুড় করতে গেছি, তো খুব শক্ত হয়ে গেছে। খেতে কিন্তু টেস্ট দারুণ হয়েছে, কিন্তু শক্ত হয়ে গেছে। শক্ত বলে আমার হাজব্যান্ড আর খেতে খুঁজছে না, কী করে নরম করা যাবে তাও জানি না। তো এবারে আমের গুড়টা পুরো নষ্ট গেলো একদম। ধার পাশে এখানে কোথাও আম গাছে সেরকম আম ধরেইনি যে আম কুড়িয়ে পাবো, এক কাকিমা দিয়েছিল। তো আজকে আমি গরমে আর রান্না কিছু করিনি। এই যে পেঁপে আলু দিয়ে পরে ডিমের ঝোল, তো রেসিপিটা শেয়ার করেছি, পেয়ে যাবেন দুপুর তিনটার সময় ব্লগিং ভিডিওতে। আর এইখানে এই যে my favourite dish একদম কাল্লা আলু ভাতে, চলুন চটকিয়ে নিই। তো কাল্লা আলু ভাতেটা কিন্তু আমি শুধু নুন দিয়ে চটকাবো, আর কিন্তু কিছু ব্যবহার করব না। হাতটা ধুয়ে নিই। চামচগুলো যে কোথায় যায় জানি না, আমার মেয়ে প্রচণ্ড ছটফট, ওই জন্য ঘরের একটা জিনিসও বাগিয়ে রাখতে পারে না, লোকে দেখে হাসবে। আমি ছুরি করে শেষকালে নুন নিচ্ছি, কারণ চামচগুলো ধোয়া নেই, চামচগুলো আবার ধুতে হবে। তো লাইনটা এলো কিনা জানি না, চলুন পাখাটা চালিয়ে নিই। এখানে আমার ওয়াইফাই কানেকশানটা বসানো আছে, এটা কিন্তু কালকে থেকে সমানে চলছে, একবারও কিন্তু বন্ধ হয়নি, কারণ ওয়াইফাই খুব কম লাইন টানে ইনভার্টার থেকে। ইনভার্টারের কারেন্টের সঙ্গে এটা কানেকশান করা নেই, ইনভার্টার থেকে কানেকশান করা আছে। তো এখন আমি এটা কাল্লা আলু ভাতে, এটা কিন্তু কাল্লা উচ্ছে না, আমার বাড়ির কাল্লা, বেশ বড় বড় চারটে কাল্লা গাছ লাগিয়েছি, তো প্রচুর কাল্লা ধরে, একদম মন ভরে শান্তি করে কাল্লা খেতে পাবেন। কাল্লা আমাদের এখানে পঁয়ষট্টি টাকা কিলো আজকে। আমি দোকান যেয়ে হয়রান হয়ে গেলাম। লাউ কিলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, যেটা কচু আমাদের এখানে সবাইকার এখানে চাষ হয়, এক ব্যাগ করে সব ঘরে ঘরে এমনিই দেয়, সেই কচু নাকি চল্লিশ টাকা কিলো। এই গরমে বেরিয়ে আর ভিডিও শেয়ার করলাম না, নালে আমার ঘরের দুয়ারে দেখাতাম যে চল্লিশ পঁয়তাল্লিশ জন মহিলা মিলে কচুগুলো ছাড়াচ্ছে গাছতলায় বসে, আর ওই মাঠের থেকে পুরুষরা সব কচুগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বস্তায় করে নিয়ে আসছে, আর কচুর যে শিকগুলো সেগুলো মেয়েরা মিলে ছাড়াচ্ছে। হয়তো ঝুড়ি পিছু কুড়ি টাকা করে পায়, এরকমই হিসাব।
তো এতটা কাল্লা ভাতে কিন্তু আমাকে একাই খেতে হবে, এই জন্য আমার রান্না করতে ইচ্ছে করে না সবজি, কারণ আমার মেয়ে সবজি একদমই খায় না, আমি মুশকিলে পড়ে যাই, ভালো লাগে না। তবু বাধ্যতামূলক কী করব, মাঝে মধ্যে এগুলোও খেতে হবে। মেয়েকে মেরেও পারি না, বকেও পারি না, ধমকেও পারি না কিছুতেই। এই দেখুন ইনভার্টার আমার চেঁচাতে শুরু করে দিয়েছে, দুটো পাখা একসঙ্গে আমি চালিয়ে দিয়েছি, শব্দ পাচ্ছেন তো? এই যে এটা ইনভার্টার থেকে আসছে, এই যে লাইন চলে গেছে। ওরে বাপ রে বাপ, আবার আমাকে পাখাটা বন্ধ করতে হবে। একটা পাখা বন্ধ করে দিলাম, একটা পাখা চলছে, চলুক। চলুন দেখি যদি ঘরে খাওয়া যায় পাখার তলায়, তা না হলে কিন্তু গরমে আমি আজকে মনে হয় হার্ট ফেল করবো। তো একটা পাখা চলছে ঘরে, কতক্ষণ টানবে জানি না। তো চলুন এখন খেয়ে নিই এগুলো দিয়ে।